আসসালামু আলাইকুম everyone, this is me Jannat, চলে এসেছি Red Rose Collection থেকে। অ্যান্ড লুক the shawl, এত সুন্দর সুন্দর শল কালেকশন, মাথাটা পুরো নষ্ট করা কিছু শল কালেকশন। সো দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন চমৎকার এই শলগুলো। আমাকে এগুলো একটু একটা একটা করে দাও। প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই চমৎকার চমৎকার চমৎকার। আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই, এই শলগুলো কিন্তু একদমই হচ্ছে 3D স্টাইলে প্রিন্ট করা, মানে একদম দেখলে মনে হবে যে লাইভ একটা প্রিন্ট, এত সুন্দর এত সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু খুবই fashionable shawl. This is not a, মানে এমন না যে আপু এটা দিয়ে আপনার উইন্টারটা কাভার করা যাবে, এটা হচ্ছে জাস্ট আপনার একটা স্টাইলিশ এবং স্ট্যান্ডিং একটা লুক আপের জন্য হচ্ছে খুব ফ্যাশনেবল একটা শল। সো এটা হচ্ছে আপনার ফার্স্ট যে শলটা আমি দেখাচ্ছি, পুরোটাতে কিন্তু সুন্দর একটা 3D print থাকবে এবং খুব চমৎকার করে মাল্টি কালার অ্যাডেড থাকবে। এটা হচ্ছে ফার্স্টটা। প্রাইস দিব কত টাকা জানেন? একদম সারপ্রাইজিং একটা প্রাইসে দিয়ে দিব আজকে। এই অফার যারা মিস করবেন তারা হচ্ছে হিউজ মিস করবেন। এই শলগুলো মানে এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই শলগুলো দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। এটা বিশ্বাস করার মতো, মাত্র 600 টাকা করে, যেগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এই শলগুলো কিন্তু আপনার সব জায়গাতে আপনারা গেলে এগুলা মিনিমাম 1200, 1300, 1500 টাকার নিচে পাবেন না, অথচ আমরা সেল করছি মাত্র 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 600 টাকা। সো don't miss out, যার যেটা ভালো লাগে চট জলদি এখনই ইনবক্স করে ফেলেন। অ্যান্ড যেটা করতে হবে, একটা না পেলে আরেকটাতে অবশ্যই ড্রপ আপ করবেন, কারণ এগুলো একটাও থাকার মতো শল না, আপনারা নিজেরাও বুঝতে পারছেন। আচ্ছা, আমি একটু লেন্থের ব্যাপারটা আপনাদেরকে একটুখানি কাভার করে দেখাই কতটুকু, আমি পুরো বডিটা কাভার করে দেখাই, তাহলে আরো বুঝতে পারবেন যে আপু কতটুকু কাভার করা যাবে আমরা যদি পুরো বডিতে কাভার করি। এই যে দেখেন, এতটুকু পর্যন্ত কাভার করা যাবে। এখানে একটা পিন দিয়ে সুন্দর একটা ক্যাপ স্টাইলেও কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শলগুলোকে কাভার করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। সো কোনো রকমই লেট করা যাবে না। এইটা হচ্ছে আরেকটা, উফ মানে এইগুলার প্রিন্ট এত সুন্দর। এটা দিয়ে না আপনারা যদি মনে করেন মিডিয়াম শীতের মধ্যে যারা হচ্ছে একটু শল কাভার না করে ভাবছেন একটু হিজাবের মতো করে ক্যারি করব, জাস্ট don't miss out. যে কোনোভাবেই ফ্যাশনেবল সুন্দর অ্যাডোরেবল দেখানোর জন্য কিন্তু এই ধরনের আউটলুক আউটফিট শলগুলো জাস্ট অন্যরকম একটা লুক ক্রিয়েট করবে। এটা থাকবে হচ্ছে এনাদার ওয়ান, খুবই চমৎকার একটা প্রিন্ট, প্রাইস মাত্র মাত্র 600 টাকা। যারা হচ্ছে স্মার্ট লুক চাচ্ছেন, যে আপু স্মার্ট লুক না হলে তো হয়ই না, শুধুমাত্র স্ট্যান্ডিং অ্যান্ড ফ্যাশনেবল থাকলে তো হবে না, একটা স্মার্ট গ্লজি একটা মানে গর্জিয়াস লুক দরকার, তারা জাস্ট হচ্ছে এটা নিয়ে নেবেন। এটা একটু চেকের মধ্যে আছে, তবে এটা কয়েকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটা একটা করে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগছে জাস্ট চট জলদি ইনবক্স করে ফেলবেন। একটা শলের মিনিমাম যে মেজারমেন্টটা থাকে এক্স্যাক্টলি সেম মেজারমেন্টের মধ্যে পাবেন। প্রত্যেকটা নিচে কিন্তু এরকম সুতো উঠানো ঝুর আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর শল কেন মিস করবেন? এরপরে যেটা দেখাবো, ও মাই গড, এইটা আমার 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 খুব ফেভারিট একটা শল। ইভেন আমি নিজেও এটা একটা পারচেস করেছি, আপনারা চাইলে এটা নিতে পারেন। মানে এইটার যে প্রিন্ট এবং এটার যে সুন্দর মুভমেন্টটা, এটা কিন্তু অন্যরকম লেভেলের, ঠিক আছে? তো আপনারা যদি মনে করে থাকেন যে আপু এই সুন্দর শলটা কোনোভাবেই লেট না করে নিয়ে নিতে হবে, তাড়াতাড়ি ইনবক্স করে ফেলুন। মাত্র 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 600 টাকা। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদমই হচ্ছে আপনার 3D স্টাইলে করা, মানে প্রিন্ট কালার সবকিছু আপনারা আলাদা করে পাবেন। আরেকটা বিষয়, অনেকে হচ্ছে অপোজিট পার্টটা দেখতে চাচ্ছেন, অপোজিটটা একদমই এরকম এক কালার হবে, হ্যাঁ সলিড একটা এক কালার হবে অপোজিট সাইডটা, আর একটা পাশে হচ্ছে সুন্দর এরকম ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র কত টাকা? মাত্র হচ্ছে 600 টাকা। উফ, এইটার না আমার কাছে মনে হয়েছে এটা 2 in 1 করে পরা যাবে। যারা এক কালার পরতে চাচ্ছেন এই শলগুলো কিন্তু 2 in 1 স্টাইলেও পরতে পারেন। যারা মনে করছেন যে আপু এক কালার একদম রাখবো বডিতে, সেক্ষেত্রে এই পাশটা ইউজ করতে পারেন। আর যারা ভাবছেন না আপু এক কালার না রেখে একটুখানি অন্যরকম স্টাইলে পরবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পার্টটাও ধরতে পারেন। এত সুন্দর লুক আপু, যেইভাবে নেন না কেন, আমি জাস্ট দুইভাবে আপনাদেরকে ধরে দেখাই, যেইভাবেই নেন না কেন এত এত গর্জিয়াস লাগবে এই শলগুলোতে। আর উইন্টার মানেই যে শুধুমাত্র শীতকে কাভার করা তা না, উইন্টার মানেই হচ্ছে কি জানেন, উইন্টার মানেই হচ্ছে ফ্যাশনের সাথে, মানে অনেক আপুরে আছে না যে আপু শীতকাল মানেই হচ্ছে অনেক রং ঢং আর ফ্যাশন করার টাইম, কারণ ওই সময় মেকআপ বলেন, ওই সময়তে আপনার যে কোনো স্টাইল বলেন, সব কিছুই না একদম সুন্দরভাবে ক্যারি করা যায়। তো এইটা থাকবে হচ্ছে খুব দারুণ একটা প্রিন্টেড লুক এবং জাস্ট লুক the design, এত সুন্দর। পুরোটাতে হচ্ছে ফ্লোরাল একটা মাল্টি কালারের একটা কি বলে এটাকে একটু ট্রি টাইপের একটা মানে প্রিন্ট হচ্ছে আপনার একদম পুরো শলটার মধ্যে কাভার করা দুই পাশ থেকে, খুবই সুন্দর একটা শল। আর এটা থাকবে এটার অপোজিট সাইডটা। প্রাইস দিব মাত্র 600 টাকা। Last one, most most attractive vibrant একটা কালার, যেটা পুরোটা হচ্ছে খুবই সুন্দর একটা সফট পার্পল কালার, একই সাথে ল্যাভেন্ডার কালারের এত সুন্দর একটা ঝলক, এটা যে না নেবেন সে মিস করবেন। মাত্র 600 টাকা করে চমৎকার এই শলগুলো তাড়াতাড়ি কি করতে হবে, ইনবক্স করে ফেলতে হবে রেড রোজ পেজের ইনবক্সে। তো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ।